আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর এর রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে সবাই ভালো আছেন। আজকে রান্না করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার খুদের চালের বউয়া। সর্বপ্রথম নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দেওয়া শেষ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও তেল। কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখানো শেষ। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দেওয়া শেষ। এবার চুলার জালটা অন করে নেব। এবার ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না বলক আসছে। বেশ কিছুক্ষণ পরে তুলে দেখব। দেখুন বন্ধুরা, বলক চলে এসেছে। এরকমভাবে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে আবার একটু ঢেকে দেব। আবার কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখব কি অবস্থায় আছে। এমতো অবস্থায় আর ঢাকবো না, কিছুক্ষণ এভাবে রাখবো। চুলার আঁচটা একটু কমিয়ে দেব। আমি লবণ চেক করে নিয়েছি এক ক্যামেরায়, লবণ ঠিক আছে। এবার পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
এবার চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনাটা দিয়ে দেব এবং 5 মিনিট অপেক্ষা করব। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার বউয়া। এখন শুধুমাত্র পরিবেশন করে খাবার পালা। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।